তাদেরকে আমরা মহব্বত করি, ভালোবাসি, এই জন্যই বলতেছি। যদি ভালো না বাসতাম বলতাম না। আপনারা এগুলা যদি না করেন, আপনারা যদি আলেমদেরকে সাথে নিয়ে চলেন, আপনারা যদি আলেমদেরকে শ্রদ্ধা করেন, আলেমদের কাছ থেকে মাঝে মাঝে পরামর্শ নিয়ে চলেন, বাংলার মানুষ একশো বছর আপনাদেরকে ক্ষমতায় রাখবে। কথা ঠিক না ব্যাপার? আর যখনই আপনি আলেমদের বিরুদ্ধে যাবেন, হয়তো আপনি প্রশাসন দিয়া, পুলিশ দিয়া, র্যাব দিয়া দুই চার দশ বিশ পনেরো বছর ষোলো বছর পর্যন্ত আপনারা কি করতে পারেন, জোর জোর করে থাকতে পারবেন। কিন্তু বাংলার জনগণ এখনো পর্যন্ত নামাজ পাঁচ ওয়াক্ত না পড়লেও আলেম ভালোবাসে, নবী ভালোবাসে, মসজিদ ভালোবাসে। এজন্যই দেখবেন সপ্তাহে যায় মসজিদে একদিন, কিন্তু একদিন গিয়ে দুশো টাকা মসজিদে দিয়ে আসে, অথচ কামাই করে এক হাজার টাকা, সারা মাসে দশ হাজার। আসলে নাই জোরে বল। কি বুঝলেন?
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
পাঁচ ওয়াক্ত নামাজ না পড়লে অসুবিধা নাই, মসজিদ মাদ্রাসা আলেম ওলামাদের পক্ষে বাংলার জনগণ আছে। কথা ঠিক না ভাই? বাংলার জনগণ নামাজ পাঁচ ওয়াক্ত নাও পড়তে পারে, নবীর বিরুদ্ধে কেউ কটূক্তি করলে ওর জিহ্বাটা টান দিয়ে ছিঁড়ে ফেলার জন্য যদি ময়দানে নামতে হয়, ময়দানে নামবে, রক্ত দিতে হবে রক্ত দিবে, রাজপথে নিজের লাশ পড়ে থাকবে, তারপরেও নবীর অপমান বাংলার মুসলমান মানবে না। কথা ঠিক। গৌরগোবিন্দ যখন নাকি বিভিন্ন ধরনের গোয়েন্দা বাহিনী পাঠায়, গোয়েন্দারা এসে চেক করে দেখে যে সাথে কিছুই নাই, শুধুমাত্র তাদের কাছে মেসওয়াক আছে, তসবিহ আছে, আর আছে ঝোলার ভিতরে এক সেট পাঞ্জাবি পায়জামা। তাড়াতাড়ি গোয়েন্দা বাহিনী ফেরত চলে গেছে। যা যার কাছে গিয়ে বলছে, ও গৌর গোবিন্দ, এদের কাছে কোনো ধরনের কোনো অস্ত্র নাই। আস্তে আস্তে শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহি গৌর গোবিন্দ রাজার প্রাসাদের সামনে নিয়ে অবস্থান গ্রহণ করল। তিনশো ষাট জন মানুষ তাদের সাথে আছে। গৌর গোবিন্দ রাজার প্রাসাদের সামনে গিয়া তারা লাইন ধরে দাঁড়ায় গেছে। এইবার এইবার শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহিকে একজন সাথী জিজ্ঞাসা করলেন, ও শাহজালাল, গৌর গোবিন্দ রাজার বিরুদ্ধে যুদ্ধ করব, জিহাদ করব, আমাদের তো কোনো অস্ত্র নাই, আমাদের কাছে কোনো ছুরি নাই, তরবারি নাই, বোমা নাই, স্ট্যান্ড গান নাই, কোন ধরনের সমরাস্ত্র যুদ্ধাস্ত্র আমাদের কাছে নাই। গৌর গোবিন্দ রাজার বিরুদ্ধে আমরা কেমন যুদ্ধ করব, বিজয় লাভ করব? হযরত শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহি বললেন, মুসলমানদের বিজয়ের জন্য অস্ত্রের প্রয়োজন নাই, নামাজের সময় হয়ে গেছে, আজানের সময় হয়ে গেছে। ও আমার দোস্ত, এর মধ্যে থেকে আমার দোস্তদের মধ্যে থেকে মাত্র একজন দাঁড়ায়া নামাজের আজানটা দিয়ে দাও। এইবার এইবার দোস্ত শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহি এক দোস্ত।
দাঁড়ায়া আজান শুরু করে দিলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যেই না মাত্র ও বন্ধু শাহজালালের প্রশ্ন আজানের ধ্বনি তুলছে, আল্লাহু আকবারের ধ্বনি আজানে তুলছে, সাথে সাথে গৌর গোবিন্দ রাজার প্রাসাদটা থর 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 করে কাঁপতে কাঁপতে ভেঙে চুরে পড়ে গেছে। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। গৌর গোবিন্দ রাজা কোন রকমে পিছনের রাস্তা দিয়ে পলায়া পাচ্ছে। এ মুসলমান, এ মুসলমান, স্বর্ণাক্ষরে লেখা আছে শাহজালাল ইয়ামিনীর এই ইতিহাস। এই শাহজালালের ইয়ামিনী পূর্ণভূমি বাংলাদেশ, এই বাংলাদেশ আলেম ওলামাদের দেশ, এই বাংলাদেশ পীর মাশায়েখদের দেশ, এই বাংলাদেশ হাফেজজির দেশ, পীরজির দেশ, এই বাংলাদেশ শাইখুল হাদিসের দেশ, এই বাংলাদেশ ও বন্ধু মুফতি আমিনীর দেশ, এই বাংলাদেশ আল্লামা শাহ আহমদ শফির দেশ, এই বাংলাদেশ আল্লামা বাবুনগরীর দেশ, এই বাংলাদেশ আল্লামা নূর হোসেন কাসেমীর দেশ। এই বাংলাদেশেও ও বন্ধু মুসলমানদের পতাকা পটপট করে উড়বে, কোন অস্ত্র লাগবে না, শুধুমাত্র মুসলমান এক হয়ে যাবে, নারায়ে তাকবীরের ধ্বনি দিবে, সারা বাংলাদেশে মুসলমানদের বিজয় হবে। কথা বল ঠিক না? বর্তমান পৃথিবীতেও জয়লাভ করার জন্য মুসলমানদের অস্ত্র দরকার নাই, মুসলমানদের এক হইতে হবে। কথা ঠিক না বেঠিক? জাতি সব ধরনের গোষ্ঠীগত আমাদের যে ইখতিলাফ, আমাদের ভিতরে ছোট ছোট বিষয় নিয়ে যে ঠেলাঠেলি, এগুলো সব ভুলে যাইতে হবে। এগুলো যদি ভুলতে পারে মুসলমান, দিল্লি আর হোয়াইট হাউস আমাদের সাথে পারবে না। আজকে দেখেন, যেই গাড়ি হোয়াইট হাউসের গাড়ি, যেই গাড়ির চাকা ঘুরে হোয়াইট হাউসের, যেই গাড়ির চাকা ঘুরে ট্রাম্প, ডোনাল্ড ট্রাম্পের গাড়ির চাকা ঘুরে সৌদি আরবের তেল দিয়ে কথা ঠিক না। সৌদি আরব যদি আজকে তেল বন্ধ করে দেয়, কালকে ডোনাল্ড ট্রাম্পের গাড়ির চাকা ঘুরবে না, কথা ঠিক না ব্যাঠিক? সৌদি আরব যদি নেতৃত্ব দিয়ে সারা বাংলাদেশ পৃথিবীর মুসলমানকে একটা ডাক দেয়, সব মুসলমান এক হইতে আল্লাহর নামে তাকবীর তুলতে বাঙালি মুসলমান রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ? কে কে তৈরি আছেন হাত তুলে দেখান। নারায়ে তাকবীর। আপনারা দেন না একজন স্লোগান, আপনাদের মধ্যে থেকে একজন দেখি পারেন।
আওয়াজ দরকার আছে না নাই? হ্যাঁ মুসলমান, আওয়াজ দরকার আছে না নাই? আল্লাহু আকবার, আরো জোরে বলে আল্লাহু আকবার। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসছে কে? কথা কয় না কে? মনে আছে না ভুলে গেছেন? সুলাইমান নবীর কাছে আসছে মালাকুল মউত আজরাইল। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আইসা সুলাইমানের লগে কথা বলছে। সুলাইমানের সাথে কথা বলে আজরাইল চলে গেছে। আজরাইল যাওয়ার সাথে সাথে সুলাইমানের দরবারের একজন মানুষ ছিল ওই পাশে, দৌড়ে হযরত সুলাইমানের কাছে আইছে। আসার পরে বলতেছে, আল্লাহ নবী সুলাইমান, আপনি আমায় বাঁচান। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, তোমার কি হয়েছে, তোমারে বাঁচাবো? ওই লোকটা বলতেছে, আল্লাহর নবী গো, ও আল্লাহর নবী, মেহেরবানি করে আপনি আমারে বাঁচান। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, মিয়া খালি বাঁচাও বাঁচাও কেন বলো, কি সমস্যা হয়েছে আগে তো বলতে হবে। সমস্যা জানলেই না সমাধান করা যাবে, সমস্যা না জানলে সমাধান করা যাবে না। কি সমস্যা হয়েছে আগে বলো, এরপরে আমি তোমার বাঁচানো যায় না কি করা যায় আমি দেখবো। এবার লোকটা বলতেছে, আল্লাহ নবী সুলাইমান, খেয়াল আছে এদিকে? এদিকটা হাঁটাচলা করা যাবে না, এই যে চুপচাপ বসতে হবে, বসতে হবে, বসতে হবে। এই তালবে বসো, কথা বলো না। খেয়াল এদিকে আছে? কথা বলেন আছে? সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞাসা করলো, তোর কি হয়েছে, ধরে বাঁচা মুঝে? আল্লাহ নবী, একটু আগে আপনার কাছে যে একটা লোক আইছিল, আইছিল, এই লোকটা কে? এই লোকটা সাধারণ কোন লোক না, দেখতে দেখা যায় সাধারণ, কিন্তু এটা ফেরেশতা আজরাইল, সাধারণ মানুষের রূপ ধরে আমার কাছে আসছে। এবার লোকটা জিজ্ঞাসা করতেছে, আল্লাহ নবী, আপনার কাছে আজরাইল ফেরেশতা আসলো কিসের জন্য আসলো? আজরাইল ফেরেশতা যে আপনার কাছে আসছে কিসের জন্য? সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমার কাছে আজরাইল ফেরেশতা কিসের জন্য আসছে কিনা তোরা তো মাথা ব্যথা কে? আমি আল্লাহর নবী, আজরাইল আল্লাহর ফেরেশতা, আল্লাহর ফেরেশতা আল্লাহর নবীর কাছে যে কোনো সময় আসতে পারে, কিন্তু তোর মাথা ব্যথা কেন? হুজুর মাথা ব্যথা ছিল না কিন্তু হয়েছে। কেমন হয়েছে? আজরাইল যে আপনার কাছে আইছে, আসার পরে কাম করছে চারটা, কয়টা? জোরে বলেন কয়টা? চার কামের ভিতরে তিন কাম করছে ভালো, তিনটা কাম দেখার পরে আমার কোনো অসুবিধা নাই, চার নাম্বার কামটা দেখছি আমার মাথা ব্যথা শুরু হয়েছে। কি করছে কদিন একটু ভেঙে চুরে এখন। আল্লাহ নবী সুলাইমান আপনার কাছে আজরাইল যে আসছেন, এক নাম্বার কাম, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসছে আপনার সামনে, নিজের সুরতে আসে নাই, মানুষের সুরত ধরে আপনার কাছে আসছে, এটা ভালো হইছে। দুই নাম্বার, আপনার সামনে বসছে, আজরাইল তার নিজের সুরতে বসে নাই, আপনি মানুষের সুরতে আজরাইলের সামনে, আপনার সামনে আজরাইল বসছে। তিন নাম্বার কাজ যেটা করছে, তিন নাম্বার কাজ আজরাইল আপনার সাথে কথা বলছে। কথা বলার সময় আজরাইল নিজের ভাষায় কথা বলে নাই, ও নবী, মানুষের ভাষায় আজরাইল আপনার সাথে কথা বলছে। এই তিনটা কাজ তো করছে, কোনো অসুবিধা নাই। চার নাম্বার যেই কাজটা করছে, এইটা দেখার পরেই তো আমার মাথা ব্যথা শুরু হয়েছে। আল্লাহর নবী সুলাইমান জিজ্ঞাসা করলেন, কি কাম করছে একটু ভাইয়া বলো। এইবার লোকটা বলতেছে, আল্লাহর নবী গো, ও আল্লাহর নবী, দুনিয়ার একটা নিয়ম হইল যার সাথে যে কথা বলবে, যার সাথে যে কথা বলবে তার দিকে তাকায় কথা বলতে হবে, এটা হলো দুনিয়ার নিয়ম। আমি আপনাদের সাথে কথা বলতেছি, আপনাদের দিকে তাকায় না। আমি আপনাদের দিকে না তাকায় যদি পিছন দিকে তাকায় কথা বলি, শুনবেন? শুনবেন তো না, আর মনে মনে করবেন হুজুরের মাথার তার তুল মনে ছিঁড়ছে একটা দিকে। কথা ঠিক না? তাহলে নিয়ম হইল যার সাথে কথা বলতে হবে তার দিকে তাকায় কথা বলতে হয়। ও সুলাইমান, এটা হলো দুনিয়ার নিয়ম, যার সাথে যে কথা বলবে তার দিকে তাকায় কথা বলবে। কিন্তু আজরাইল যখন আপনার সাথে কথা বলছে, তখন তো আজরাইল তখন তো আজরাইলের দরকার ছিল আপনার দিকে তাকায় তাকায় কথা কইব, কিন্তু আজরাইল কথা কইছে আপনার সাথে আর টেরায় টেরায় তাকাইছে আমার দিকে, বুঝছেন? আমার দিকে আজরাইল কিসের জন্য তাকাইছে, এই জন্য আমার মাথা ব্যথা শুরু হয়েছে। আল্লাহর নবী, আমার মনে হয় সময় শেষ, আজরাইল মনে হয় আমার যে কোনো সময় ধরে রাখবো, আজরাইলের হাত থেকে আমার বাঁচাও। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আজরাইলের হাত থেকে আমি তো তোমার বাঁচাইতে পারবো না। গামছা দাও, ঠান্ডা লাগলে বাতাস ঘাম বসে গেলে গলা বসে যাবে। কামলা যখন কাম করে তখন ঘাম উনি ভালো। আমি আমার কাম করতেছি না, কামের সময় ঘাম লইতে পারবো না, কামে রিক্সা চালাইলে এসি লাগাই রিক্সা চালাইলেও পিছনে একজন আলাদা বাতাস করার লেগে লোক রাখলে হইব। এখন কাম করতেছি, এখন ঘামলেই ভালো। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার ধরে ফেলবে, এই জন্য আমার দিকে তাকাইছে, আপনি আজরাইলের কাছ থেকে আমারে বাঁচান। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, মিয়া, আজরাইলের কাছ থেকে আমি তোমার কেমনে বাঁচাবো? আজরাইলের কাছ থেকে আমি তোমার বাঁচাইতে পারবো না।
কেন পারবেন? কেমনে? তো আপনার নবী। নবী হইলেও পারতাম না। কারণ আপনি তো খালি সাধারণ কোন নবী না, আপনি নবী আবার সাথে সাথে বাদশাহ। সুলাইমান আলাইহিস সালাম নবীও ছিলেন, বাদশাও ছিলেন, কথা ঠিক না? আপনি তো ছোটখাটো বাদশাও না, আপনি পুরা দুনিয়ার বাদশাহ। আপনার যে ক্ষমতা, এত বড় ক্ষমতা কোন মালিকের মালিক এই দুনিয়াতে আর কেউ আছে নাকি? সুতরাং আপনি পারবেন। না, আমি নবী হইলেও পারবো না, আমি বাদশাহ হইলেও পারবো না। আজরাইলের হাত থেকে দুনিয়ার কোন মানুষকে কেউ বাঁচাইতে পারবে না। সারা দুনিয়ার সব নবীও যদি এক জায়গায় হয়, একজন মানুষকে আজরাইলের কাছ থেকে বাঁচানো সম্ভব? জোরে বলেন সম্ভব? সুলাইমান নবী কয়, আমি তোরে বাঁচাইতে পারবো না। এবার লোকটা বলতেছে, আল্লাহ নবী, আপনি তো সাধারণ কোন নবী নন, আপনি সাধারণ কোন বাদশাও নন। আপনার বাদশাহী শুধুমাত্র মানুষের মধ্যে তা নয়, আপনার বাদশাহী সারা দুনিয়ার সব পশু পাখির ভিতরে। আগুন আপনার কথা শোনে, বাতাস আপনার কথা শোনে, আপনার কথা আসমানের পাখি শোনে, আপনার কথা গর্তের পিপিলিকা শোনে, আপনার কথা জঙ্গলের হরিণ শোনে, আপনার কথা বনের বাঘ শুনে। শুনতো না শুনতো না? কথা বলেন, শুনতো না শুনতো না? সুলাইমান আলাইহিস সালাম বাদশা ছিলেন পুরা দুনিয়ার বাদশা, ছোটখাটো বাংলাদেশের মতো দেশের বাদশা না। হ্যাঁ দোস্ত, সুলাইমান আলাইহিস সালাম সহ এই পৃথিবীর ইতিহাসে মাত্র চারজন মানুষ, কয়জন? জোরে বলেন কয়জন? চারজন মানুষ পৃথিবীর বাদশাহী করেছেন, মাত্র চারজন। এট এ টাইম একই সাথে পুরা পৃথিবীর বাদশা কয়জন? দুইজন মুসলমান, দুইজন কাফের। মুসলমান দুইজনের নাম কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, একজন হলেন যুলকারনাইন, আর একজন হলেন হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। আর কাফের দুইজনের নাম আজকে কইতাম না, এক ওয়াজে সব কয়ে ফেলাই দিলে ভবিষ্যতে দাওয়াত পাওয়ার সম্ভাবনা কম, এ দুইটা থাক। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী ছিলেন, বাদশাও ছিলেন, কথা কোন ঠিক না ঠিক? কেমন নবী ছিলেন আর কেমন বাদশা ছিলেন আল্লাহ কোরআনের মধ্যে ঘোষণা করেন, ওয়ালি সুলাইমান আল-রিহা গুদুহা শাহরুন ওয়া রাওয়াহুহা শাহর ওয়া আসালনা লাহু আইনাল কিতর ওয়া মিনাল জিন্নি মান ইয়ামালু বাইনা ইয়াদাইহি বিইযনি রাব্বিহি ওয়া মান ইয়াযিগু মিনহুম আন আমরিনা নুযিকুহু মিন আযাবিস সাঈর। আল্লাহ তাআলা বলেন, আমি সুলাইমানকে এমন একটি রাজত্ব দান করেছিলাম, জিন, দেও দানব, পশু পাখি, আগুন, পানি, বাতাস সকলকে সুলাইমানের অধীন করে দিয়েছিলাম। বাতাসকে এমন ভাবে আমি সুলাইমানের অধীন করে দিয়েছিলাম, বাতাস সকাল বেলা সুলাইমানের হুকুমে এক মাসের রাস্তা দৌড় দিত, আবার বিকাল বেলা বাতাস সুলাইমানের হুকুমে আরো এক মাসের রাস্তা দৌড় দিত। বলেন সুবহানাল্লাহ। বা সুলাইমা দাদ মুলক সরওয়ারি, বা সুলাইমা দাদ মুলক সরওয়ারি, সদমতি খাতিমাশ দাহু করি। বা সুলাইমা দাদ মুলক সরওয়ারি, বা সুলাইমা দাদ কো সরওয়ারি সুদবতি মে খাতে বাজতে হুয়া পরি। আল্লাহ তাআলা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে এমন একটি রাজত্ব দান করেছিলেন, যেই রাজত্বের জিন, দেও, দানব, পশু পাখি, আগুন, পানি, বাতাস, গর্তের পিপীলিকা, সমুদ্রের মাছ, জঙ্গলের হরিণ, বনের বাঘ, ও বন্ধু আসমানের পাখি পর্যন্ত সুলাইমানের কথা শুনতে বলেন আল্লাহু আকবার। এবার লোকটা বলতেছে, আল্লাহ নবী সুলাইমান, আপনার কথা তো আগুন, পানি, বাতাস সবাই শুনে, বাতাসও তো আপনার কথা শুনে, আপনি বাতাস একটু কন্যা আমাকে এখান থেকে নিয়ে পাঁচশো মাইল দূরে নিয়ে ফালাই দিয়ে দিতে, তাহলে তো আজরাইল আমার খুঁজে পাবো না। বুঝেন নাই? বাতাসে একটু হুকুম দেন, বাতাস যেন আমাকে এখান থেকে নিয়ে পাঁচশো মাইল দূরে ফালাই দিয়ে আসে। পাঁচশো মাইল দূরে গিয়ে আজরাইল আমার খুঁজে পাইব। সুলাইমান আলাইহিস সালাম বলেন, পাঁচশো মাইল কে যদি আজরাইল তোর ধরতেই চায়, পাঁচ হাজার মাইল যদি দূরে ফালাই দিয়ে আসে তাও তোর ধরবে। তোর আমার ঠিক নেই। পরেরটা পরে দেখা যাবে, এটা কি হবো না হবে আমি বুঝবো, আপনার কি? আপনার যে কইছি আমার দূরে পাঠান দেন না কে, আপনার আমার দোস্ত। সুলাইমান আলাইহিস সালাম মনে মনে করে এটা তো নাসর বান্দা, বুঝেও না মানেও না। কইলো ঠিক আছে, তুই মরবি না বাঁচবি না আমার দেখার বিষয় না, আমি আগে ওরে দূরে পাঠাই দিই, যদি ওরে আমি পাঠায় না দেই মইরাও যদি যায় বেটা শান্তি পাইবো না। কইবো সুলাইমান রে মরার আগে একটা কথা কইছিলাম মনে, কথা কোন ঠিক না? এই বাতাস এদিকে আয়। বাতাস তো সুলাইমানের অধীন, এই লোকটারে এখান থেকে পাঁচশো মাইল দূরে ফেলাই দিয়া বাতাসকে বলার সাথে সাথে বাতাস মুহূর্তের ভিতরে লোকটারে নিয়ে ফেলাই দিয়েছে পাঁচশো মাইল দূরে। বাতাসের এই ক্ষমতা আল্লাহ দিছে না দেন? কথা বলেন, দিছে না দেন? এই একবিংশ শতাব্দীতে এসে এই শিক্ষিত সমাজে বাতাসের ওয়াজ করা দরকার আছে। আপনারা দুই দিন পর পর খবর পান না, আবহাওয়া অফিস থেকে ওই বঙ্গোপসাগরের তিন হাজার ফিট ভিতরে নার্গিস নামক একটা এরকম পাকাইতে আছে, ওইটা অমুক টাইমে অমুক দিন অমুক অমুক জায়গা দিয়া বাংলাদেশের সীমা, বাংলাদেশের উপকূলীয় অঞ্চল দিয়া ওই উড়িষ্যার উপরে গিয়া এত মাইল গতিতে আঘাত হানবে, এই সংবাদ মাঝে মাঝে দেয় না দেয় না? বাতাসের এই ক্ষমতা আছে না নাই? বাতাস লোকটারে নিয়ে ফেলাই দিয়েছে, কিন্তু ওর তো আসলেই কপাল খারাপ। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পাঁচশো মাইল দূরে এখানে গিয়ে হাজির। আসসালামু আলাইকুম। আজরাইলের কাম আজরাইল শেষ। সময় কম তো সংক্ষেপে কইতেছি, লম্বা কথা বেশিক্ষণ বলা যাবে না, আরেকজন চলে আসবো বক্তা। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জান কবজ করার পর আজরাইলের দায়িত্ব শেষ। এই যে রুহুটা কবজ করলেন, যদি এক ছেলে চুপ, রুহুটা যে কবজ করলেন এটা যদি নেককারের রুহু হয় তো জান্নাত থেকে ফেরেশতারা আসে, ফেরেশতাদের কাছে দিয়ে দেয়, জান্নাতি ফেরেশতা রুহুটাকে নিয়ে ইল্লিয়িন নামক জান্নাতে ছেড়ে দেয়। আর যদি বদকার হয়, বেনামাজি, ফাসেক ফুজ্জার, দোকানে বাকি খাইছে ছয়শো টাকা, ছয় মাস ধরে ঘোরায় দোকানদার, চায়ের দোকানদার, আছে না নাই? কথা কেন আছে না নাই? বাদাম কিনবার গেছে, জিগায় মামা বাদাম কত?
একশো গ্রাম পঞ্চাশ টাকা, লাগাও একশো গ্রাম। বাদাম আলা বাদাম মাপতে আছে, বাদাম যে বেচে ছোট ছোট সুঙ্গার মধ্যে না, এটার মধ্যে ভরতেও সময় লাগে, মাপতেও সময় লাগে। এই করতে করতে একবার মাপে একবার কমে বাড়ে, এই গিলাস করতে করতে দুই মিনিট। আর ওই যে হ্যাঁ যে কইলো মামা লাগাও একশো গ্রাম, কয়ে কি বয়ে রইছে নি? কথা কন না কে বয়ে রইছে, চলছে না, মাপতে মাপতে পঞ্চাশ গ্রাম খাওয়া শেষ। আছে না নাই? এটা নেককার না বদকার? কথা কন, নেককার না বদকার? বাপের কথা শুনে না, মায়ের কথা শুনে না, বিড়ি খায়, গাঞ্জা খায়, ইয়াবা খায়, ফেন্সিডিল খায়, গুয়ো খায়, আছে না নাই? এটা নেককার না বদকার? যদি বদকার হয় তাহলে বদকারের রুহটা জাহান্নাম থেকে ফেরেশতা আসে, ফেরেশতাদের কাছে দিয়ে দেয়, সিজ্জিন নামক জাহান্নামের মধ্যে বন্দী করে। বর্তমানে বাংলাদেশের পোলাপান নিয়ে কথা কইতে গেলে আমার খুব ভয় লাগে। বাংলাদেশে এখন ভালো পোলাপানের চেয়ে গাঞ্জা খোর বেশি, কথা বলেন ঠিক না? না আমরা কই জায়গা নাই, আমরা রাজি করলা পোলা এই জায়গা সব মানুষ ভালো, ওই আমাদের দিকের কথা কয়। বাংলাদেশে এখন পোলাপান, আগে তো আরে গাঁজা খাওয়া কত কষ্ট আছিল, এখন তো গাঁজা খাওয়া একবারে সোজা, বিড়ির ভিতর থেকে ওটি বের করে গাঞ্জা ঢুকাই দিয়ে মানুষের সামনে দিয়ে খায়, গাঁজা খায় না বিড়ি খায়, ধরাও যায় না। কথা বলেন ঠিক না? কয়দিন আগে শুনলাম, আগে তো শুনছি মদ খাইতো, পরে শুনছি একটা লাল ট্যাবলেট ইয়াবা, এটা বলে খায়। এরপরে কয়দিন শুনলাম ড্যান্ডি খায়, ড্যান্ডি, ড্যান্ডি চিনেননি? ওই জুতার নিচে যে আটা থাকে ওইটারে কেমনে কেমনে পলিথিনের মধ্যে দিয়া নাক মুখ দিয়া টানলে বলে নেশা হয়। শুনছি কয়দিন আগে, দেখি নাই কোনোদিন, দেখার শখ আছিল পাই নাই। এরকম আছে না নাই? ইদানিং নতুন একটা খবর আমাদের কাছে আসতেছে, আপনাদের কাছে আইছে কিনা জানি না। যদি এই খবরটা সত্য হয় তাহলে আলহামদুলিল্লাহ কওয়া যায়। এটা কি? এটা হইলো ইদানিং নাকি নিজে নিজের গু খায়া নেশা করে। কি নাউজুবিল্লাহ? আলহামদুলিল্লাহ কোন আপনি আলহামদুলিল্লাহ কোন না, আমি ব্যাখ্যা দিতে আছি। আলহামদুলিল্লাহ কোন, সবাই কোন আলহামদুলিল্লাহ। ব্যাখ্যাটা শোনেন। এই বাংলাদেশে যত পোলাপান নেশা করে সবগুলা চোর, চোর ছাড়া একটাও নেশা করে না। বাপের পকেটে চুরি করে, মায়ের পকেটে। পয়লা পয়লা তো কয়দিন মনে করেন বাপ মা হাত খরচ দেয়, ভালোই দেয়। বাপ মা যখন বুঝে যেটা নেশা করে তখন টাকা বন্ধ করে দেয়, ঠিক না ঠিক? তখন তার চুরি শুরু হয়। বাপের পকেট কাটে, মায়ের পকেট কাটে, মায়ের আলমারির নিচে কোন জায়গায় টাকা আছে পয়সা আছে বুঝছি দেওয়া লাগবো না, হ্যাঁ আর পাঁচ মিনিট রাখ, অসুবিধা নেই আপনাদের, অসুবিধা না চলবে। বাপের পকেট কাটে, মায়ের কাছ থেকে চুরি করে, ঘরের থেকে চাল বিক্রি করে, ঘরের সুন্দর শোকেজের জিনিস থাকলে এটাও বিক্রি করে, অমুক জায়গায় তমুক জায়গায় বিক্রি যখন শেষ আর যখন পায় না তখন গিয়ে বাইরে চুরি করে। কথা বলেন ঠিক না বেঠিক? যদি কেউ একতলা বিল্ডিং বানায় রড কয়টা বাইর করে রাখতে পারে, একতলা বিল্ডিং এর ছাদে রড কয়টা বাইরে থাকে না, ওর টার্গেট, ও দুনিয়া তার কিছু দেখে না, খালি স্বপ্নে দেখে রড। কথা ঠিক রাইতে প্রত্যেকদিন শোয়ার আগে নিয়ত করে একটা রড হইলেও আজকে আনুন লাগবো, একশো টাকা বেচতে পারলে আজকের দিনেরটা হয়ে যায়। কথা বলেন ঠিক না ঠিক? এই চোর বলে গিয়া গাঞ্জুরটা, এই নেশাখোর যেগুলো আছে এগুলার জ্বালায় বাড়ির মানুষের মানুষের বাসার রড থাকে না। কথা বলেন ঠিক না ঠিক? বারান্দা দিয়া মোবাইল টাইনে চুরি করে লয়ে যায়, ওই হোন্ডা রাইখা অফিসে ঢুকছে, হোন্ডার লুকিং গ্লাস ভেঙে লয়ে গেছে, আছে না নাই? হেলমেট চুরি করে লয়ে গেছে, গাড়ির এটা ওটা চুরি করে লয়ে যায়, জেনে যা পায় সব চুরি করে। কথা বলেন ঠিক না ঠিক? এগুলা যদি না পায় কাঁচা বাজারে গিয়া কফি চুরি করে, মূলা চুরি করে, শশা চুরি করে। কথা বলেন ঠিক না ঠিক? এইবার বোঝেন তাইলে যত গাঞ্জা খোর আছে সব চোর। কথা বলেন ঠিক না ঠিক? যদি নিজের গু খাইয়া নিজের নেশা হয়ে যায় তাইলে তো কমপক্ষে চুরি করা দরকার নাই, খালি বেটা পায়খানায় যাবি, যাওয়ার সময় একটা চামিচ লয়ে যাবি। কথা বলেন ঠিক না ঠিক? দুই চামিচ গরম গরম খাবি তো নেশা হয়ে যাবে। কি রাগ হইছেন আপনারা? হ্যাঁ, রাগ হইছেন আপনারা? কিল্লিকা কইলাম কথাটা ব্যাখ্যা আছে, কই লই সময় কম, তারপরে তাড়াতাড়ি কই। এই যে আমাকে মাদ্রাসা মিফতাহুল উলুম, এই মাদ্রাসায় মনে হয় হেফজখানা, কিতাবখানা নাই। কিতাবখানা যে মাদ্রাসায় আছে, আছে না? কিতাবখানায় আছে, এখন জিজ্ঞাসা করেন, প্রথম ক্লাসে একটা কিতাব পড়ানো হয়, নাম হইল তালিমুল ইসলাম। এটা একদম প্রথম ক্লাস, তালিমুল ইসলাম। চার খণ্ডের তিন খণ্ড পড়ানো হয়, আর চতুর্থ খণ্ড পড়ানো হয় তাই সিরে পরের ক্লাসে। এই যে চার খণ্ড তালিমুল ইসলাম কিতাব, এই কিতাবের শুরুতে, হ্যাঁ এই কিতাবের শুরুতে পৃথিবীতে সব থেকে বড় নাপাক কি, সব থেকে বড় নাপাকি কোন কোন জিনিস, এটার একটা লিস্ট আছে। সাতটা জিনিস। কয়টা? কয়টা? এর থেকে বড় নাপাক আর নাই। এই সাতটা জিনিসের একটা র্যাঙ্কিং আছে। নারায়ে তাকবীর, প্রধান বক্তার আগমন, হযরত মাওলানা হেদায়েতুল্লাহ নূরী সাহেব দামাত বারকাতুহুল আলিয়ার আগমন। সবাই বলেন শুভেচ্ছা স্বাগত। হেদায়েতুল্লাহ নূরী সাহেবের আগমন, শুভেচ্ছা স্বাগত। হেদায়েতুল্লাহ নূরী সাহেবের আগমন। আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। হযরত চলে আইছে, আমি এখন ছেড়ে দিব, আমার কথাটা খালি শেষ করি। বড় ভাইজান আসেন, রাহেন হায়ালো বাইরে বহাই লই, তারপরে দুই মিনিট ইনশাআল্লাহ। ভাই এদিকে ভাইজান দুই মিনিট ছেড়ে দিতেছি, আপনি বহেন। না আমি আগে উঠলাম, উঠতেছি তো সাড়ে নয়টার সময়, সাড়ে দশটা বাজে, এক ঘন্টা হয়েছে। ভাই খুশি হয়েছেন? হ্যাঁ, দেখতে পছন্দ না হইলেও যখন নাকি বিসমিল্লাহ করবো তখন বুঝবেন খুশি নাকি। জোরে বলেন আলহামদুলিল্লাহ।